আসসালামু আলাইকুম। আমরা কোয়েল পাখি আনার পরে আমরা সর্বপ্রথম আমাদের ঘরের এক কর্নারে একটা চট বিছিয়ে তার উপরে কোয়েল পাখিগুলো রেখে দিলাম। তারপর আমাদের ঘরটাকে রেডি করার পালা। আমরা চারিপাশ দিয়ে ঘরের ফ্লোর অবশ্য আমাদের পাকা করা ছিল না, জাস্ট ঢালাই দেওয়া ছিল, যার কারণে আমরা ফ্লোরটাকে ভালো করে সুরে পরিষ্কার করে, আগে থেকে ধোয়া মোছা ছিল, তারপরে কিছু ময়লা পড়ছিল, যার কারণে আমরা সুরে পরিষ্কার করে নিলাম। আর পোলাপান ছিল অনেক, যারা আর কি ফাজলামি করতেছিল কোয়েল পাখি আনাতে, তারা অনেক খুশি ছিল, যার কারণে ওরাও আমার সাথে অনেক কাজ করতেছিল, যার কারণে ওদেরকে আমি আর ফার্ম থেকে বাইর করিনি, আমি ওদের সাথে নিয়েই কাজ করছি। অবশ্য একটু প্রবলেম হয়েছিল, কিন্তু তারপরেও সমস্যা নাই, ওরাও অনেক খুশি ছিল আমার সাথে কাজ করার জন্য। তাই ওদের সাথে সাথে নিয়ে আমি কাজ করতেছিলাম। সর্বপ্রথম আমি চারিপাশে ঠিকঠাক করে আমার যে চটগুলো আগে থেকে রেডি করা ছিল সেইগুলো বিছাই দিলাম, এবং মাঝে মাঝে ফাঁকা ছিল যেখানে বাঁশ ছিল, বাঁশের সাথে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য চটটা কেটে ভিতরে বাঁশটাকে ঢুকাই দিলাম এবং চারিপাশ দিয়ে চট দেওয়ার পরে তারপরে নিচে নিচে কিছু কিছু জায়গায় ফাঁকা থাকার কারণে আমি পিপার দিয়ে দিছিলাম। এই পিপারটা অবশ্য শক্ত পিপার, যেটা আর কি ওই যে ক্যালেন্ডার টাইপের, ওই ক্যালেন্ডারগুলো আমি নিচে নিচে দিয়ে দিলাম এবং অনেক জায়গায় ফাঁকা ছিল সেখানেও ক্যালেন্ডারগুলো দিয়ে দিলাম। আমাদের ফার্মটা একটু বড় ছিল, যার কারণে হলো মাঝখানে ছিল দুইটা বাঁশ, মানে মাঝখানে উপরে টিনের চালাকে ঠেকায় রাখার জন্য দুইটা বাঁশ দেওয়া ছিল। সেই বাঁশ দুটো মাঝ বরাবর ছিল, সেইটাকে আমরা কেটে চারিপাশ দিয়ে চট দিয়ে এবং মাঝখানে ভালো করে পেপার দিয়ে দিলাম, যাতে তল দিয়ে আমরা যে কাঠের গুঁড়িটা ইউজ করবো সেটা তল দিয়ে না যাতে না চলে যায় এবং চারিপাশ দিয়ে যাতে পরিপূর্ণভাবে তল দিয়ে ঠান্ডাটা না আসে, যার কারণে আমরা পেপার এবং চারিপাশ দিয়ে খুব সুন্দর করে ফ্লোরটা ঘিরে দিলাম। এরপরে আমরা কাঠের গুঁড়িটাকে বিছাই দিচ্ছিলাম, কেউ হাত দিয়ে দিচ্ছিল, কেউ বেলচা দিয়ে দিচ্ছিল এবং কেউ পাও দিয়ে দিচ্ছিল। কোয়েল পাখি আনতে পেরে আমি তো অনেক খুশিই ছিলাম, আর পোলাপানগুলোও অনেক অনেক বেশি খুশি ছিল। ওরা আমার সাথে কাজ করতে অনেক আনন্দ পাচ্ছিল, খুব সুন্দর করে আর কি ওরা নিজের থেকেই আর কি কাজগুলো করতেছিল। ওরা অনেক অনেক হ্যাপি ছিল ওই দিন। কেউ কেউ আবার অবশ্য পাখিগুলো ছাড়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তারপরে আমরা কাঠগুলো ভালো করে, কাঠের গুঁড়িগুলো ভালো করে চারিপাশ দিয়ে সরাই দেওয়ার জন্য খুব উঠে পড়ে লাগলাম এবং চারিপাশ দিয়ে সরাই দিচ্ছিলাম। ঘরটা অনেক বড় ছিল তো, যার কারণে আমাদের একটু সময় বেশি লাগছিল। তারপরেও আমরা একটু পুরু করে দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম যাতে পাখির কোনোভাবেই ঠান্ডা না লাগে। আর পাখিগুলো যেহেতু দূর থেকে আনা, এদের ঠান্ডা লাগার অ্যাবিলিটি অনেক বেশি। আমাদের অবশ্য ফার্মের লাইটিং সেট আপটা আগে থেকেই কমপ্লিট করা ছিল, যার কারণে আমাদের লাইটিংটা নিয়ে কোনো টেনশন ছিল না আমাদের। আমরা পাখিগুলো আনার পরেই আমরা এইভাবে রেডি করে তারপরে কাঠের গুঁড়ি করে ছড়ানোর জন্য লেগে পড়লাম। কেউ কেউ হাত দিয়ে দিচ্ছিল, আমি হাত দিয়ে চারিপাশ দিয়ে একদম সমান সমান করে দিচ্ছিলাম যাতে সব জায়গায় একদম পুরুত্ব সমান থাকে। অবশ্য পরে কোয়েল পাখি পুরুত্ব সমান রাখে না, এটা অবশ্য ওরা সরাই দেয়। তারপর আমি চারিপাশ দিয়ে উঠাই দিলাম এবং সাইড দিয়ে যে আমার বাঁশ এবং কাঠ দেওয়া ছিল, উঁচু করা ছিল যাতে পাখিগুলো তলতে কোনো ফাঁকা না আসে, ঠান্ডা না আসে, সেখান দিয়েও যে ই করে দিচ্ছিলাম আর কি, চট দিয়ে দিচ্ছিলাম। সেই চটের উপর দিয়েও আমি গুঁড়ি দিয়ে দিচ্ছিলাম, কাঠের গুঁড়ি। এরপরে গুঁড়ি দেওয়ার শেষে আমরা পাখিগুলো গুনে গুনে সুন্দর করে ছেড়ে দিলাম এবং আমি পুরো সম্পূর্ণ ঘরটায় পাখিগুলো সর্বপ্রথম ছাড়ছিলাম এবং আমার ছোটো ভাই খাবার নিয়ে দিচ্ছিল।
ছোট একটা বেলচার মাধ্যমে খাবার ওঠাচ্ছিল, যার কারণে অনেক সময় লাগতেছে।
খাবার ওঠানোর জন্য ও নিজে বানাইছিল এটা, ওইটা দিয়ে আর কি ও খাবার ওঠাচ্ছিল। আমরা সামান্য একটু জায়গা রাখছিলাম সব কিছু রাখার জন্য, সেই জায়গাটুকু যাতে পাখি না যেতে পারে এই জন্য আমরা ওইখানে নেট দিয়ে ঘিরে দিছিলাম। ঘর রেডি করার পর পাখি ছাড়ার আগে আমরা সর্বপ্রথম আমরা পানিতে বিভিন্ন প্রকার ঔষধ মিশিয়ে পানিটা দিয়ে দিলাম। তারপরে পাখিগুলো গুনে গুনে আমরা ছাড়ছিলাম। তারপরে আমরা পাখিকে খাবার দেওয়ার জন্য খাবারের পটগুলো দিয়ে খাবার দিয়ে দিচ্ছিলাম। কিন্তু পাখিটা অবশ্য আমাদের অনেক জায়গা জুড়ে রাখা হয়েছিল। এখানে অবশ্য মনে করেন যে 3 থেকে 4 হাজার পাখি রাখা যেতে পারে, সেইখানে আমরা মাত্র 260 পিস পাখি রাখছি। এটা আসলে পাখিদের ঠান্ডা লাগার বড় একটা কারণ। আমার এই কারণে অনেকগুলো পাখি মারাও গেছিলো। সেই কারণে আমি এই পাখিগুলোকে আবার এক সাইডে নিয়ে নিয়েছিলাম। চারিপাশে আমার কাঠের গুঁড়ি ছিল, সব জায়গায় একদম পরিপাটি রেডি করা ছিল, কিন্তু আমি পাখিগুলো যাতে ঠান্ডা না লাগে 2 থেকে 3 দিন পরে পাখিগুলো একদম অল্প জায়গার ভিতরে রাখছিলাম, তা না হলে আমার অনেকগুলো পাখি মারা যাচ্ছিলো। আমি অবশ্য যার কাছ থেকে পাখি আনছিলাম সেই ভাই থেকে পরামর্শ নিয়ে তারপরে আমি এই কাজটা করছিলাম। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার লং করব না। পরের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমি পাখিগুলো অল্প জায়গার ভিতরে নিয়ে আসছিলাম। আপনাদের যাদের পাখি লাগবে, আমার এখন ইনকিউবেটর আছে, আমি এখন পাখির বাচ্চা উৎপাদন করি এবং পাখি বিক্রি করি। আপনাদের যাদের পাখি লাগবে আপনারা আমার খামারে এসে দেখে শুনে পাখি নিয়ে যেতে পারবেন। বাচ্চা লাগবে, ডিম লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।